চিংড়ি-ইলিশ এক হয়ে স্লোগান তুলল, উই ওয়ান্ট জাস্টিস.
সবাই একসাথে, সবাই একসাথে, We want justice. We want justice. R G Kar want justice. We want justice. We want justice. We want justice. We want justice. We
R G Kar হাসপাতালে তরুণী চিকিৎসকের মৃত্যুর বিচার চেয়ে প্রতিবাদের ঢেউ আছড়ে এবার পড়ল যুবভারতীর সামনে। চিংড়ি-ইলিশ এক হয়ে স্লোগান তুলল, উই ওয়ান্ট জাস্টিস. আর জি কর কাণ্ডের প্রতিবাদে রবিবার বিকেলে ময়দানের দুই প্রধান ক্লাব মোহনবাগান ও ইস্টবেঙ্গলের সমর্থকরা জমায়েত হয়েছিলেন যুবভারতী ক্রীড়াঙ্গনের সামনে। সেখানে তারা ডার্বি বাতিলের প্রতিবাদ জানান। সেই সঙ্গে তারা তরুণী চিকিৎসকের মৃত্যুর বিচার চেয়ে স্লোগানও দিতে থাকেন। অভিযোগ, জমায়েত হটাতে পুলিশ লাঠিচার্জ করে। এরপরেই রণক্ষেত্র হয়ে ওঠে বাইপাস চত্বর। দফায় দফায় পুলিশের সঙ্গে দুই ক্লাবের সমর্থকদের সংঘর্ষ বেঁধে যায়। অভিযোগ, দুই প্রধান ক্লাবের একাধিক সমর্থকদের পুলিশ প্রিজন ভ্যানে তোলে। যদিও প্রিজন ভ্যান ঘিরে বিক্ষোভের জেরে আটক প্রতিবাদীদের পুলিশ ছেড়েও দেয়। এদিন প্রতিবাদে মুখর হয়ে ওঠা সমর্থকদের বক্তব্য ছিল, লাঠিচার্জ করে কণ্ঠরোধ করা যাবে না।
সবাই একসাথে, সবাই একসাথে, We want justice. We want justice. R G Kar want justice. We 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 want justice.